ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে যেন উভয় সংকটে পড়েছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ধারণা ছিল, হামলার পর খুব সহজেই ফিলিস্তিনের মতো ইরানকেও পরিণত করবে ধ্বংসস্তূপে। কিন্তু শেষমেশ যুদ্ধবিরতি চেয়ে অনেকটা লেজ গুটিয়ে এই ঘাঁটিতে ফিরতে হলো ইসরায়েলি সেনাদের। এমনকি যুদ্ধবিরতির পরের সময়ে চরম অস্ত্র ও গোলাবারুদের সংকটে পড়েছে নেতানিয়াহুর দেশ। ১২ দিনের টানা যুদ্ধের পর বর্তমানে অস্ত্র ও গোলাবারুদের ঘাটতির মুখে পড়েছে ইসরায়েল। ইরানের সাথে যুদ্ধে জড়িয়ে ইসরায়েলকে ব্যাপকভাবে আর্থিক ক্ষতির মুখে পড়তে হয়। ১২ দিনের সংঘাতে ইসরায়েলের সামরিক খরচ প্রায় ৮.৭ বিলিয়ন ডলারের মধ্যে হয়েছে বলে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। আর্মি রেডিওর মতে, ইরানের হামলায় প্রথম রাতেই ইসরায়েলকে ১.৩৯ বিলিয়ন ডলার খরচ করতে হয়েছে। ইসরায়েলের দৈনিক ব্যয় প্রায় ২০০ মিলিয়ন ডলার। এর বড় একটি অংশ ব্যয় হয় ইরানি হামলা ঠেকাতে ব্যবহৃত প্রতিরক্ষা ব্যবস্থা, যেমন ডেভিড স্লিং, যার প্রতিটি ইন্টারসেপশনে লক্ষ লক্ষ ডলার খরচ হয়। বর্তমানে ইসরায়েলের অস্ত্রাগারে গুরুত্বপূর্ণ সরঞ্জাম ও গোলাবারুদের সংকট দেখা দিয়েছে। এখনও তা কাটিয়ে উঠতে পারেনি নেতানিয়াহু প্রশাসন। এই তথ্য এমন সময় সামনে এলো যখন ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কাতারের সহায়তায় এই যুদ্ধবিরতির মধ্যস্থতা করেন। ইসরায়েল তাদের অস্ত্র ঘাটতির বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। যদিও যুক্তরাষ্ট্র প্রতি বছর ইসরায়েলকে বিলিয়ন ডলারের সামরিক সহায়তা প্রদান করে থাকে। ইরানের হামলার সময় ইসরায়েলকে প্রতিরক্ষা সহায়তা দিতে এবং ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে সহায়তা করেছে বলেও জানায় এনবিসি। ২২ জুন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, যা উত্তেজনা আরও বাড়িয়ে তোলে। এ ঘটনার জবাবে সোমবার ইরান কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। যদিও ডোনাল্ড ট্রাম্প এটিকে অস্বাভাবিক হিসেবে নেননি। একই দিন যুক্তরাষ্ট্র সময় রাতে তিনি জানান, ইসরায়েল ও ইরান ১২ দিন ধরে চলা যুদ্ধ শেষ করতে একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিনি জানান, দুই দেশের যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। দেশটির পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ইসরায়েল আগ্রাসন শুরু করলে সঙ্গে সঙ্গে জবাব দেয়া হবে। উল্লেখ্য, গত ২৪ জুন মঙ্গলবার মধ্যরাতে ট্রাম্পের ঘোষণার পর ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়।